আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি নাদিয়া আমপারা শিক্ষা থেকে আজ দুই নম্বর পর্ব সূরা নাস। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাস, এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে, রুকু রয়েছে একটি। চলুন এবার তেলাওয়াত শুরু করি। কফ লাম পেশ কুল। এখানে কফ লাম পেশ কুল, কফের উচ্চারণ একটু শক্ত করে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ এই জায়গায় যদি আপনি কাফ লাম পেশ কুল বলেন তাহলে অর্থের বড় ধরনের একটি পরিবর্তন চলে আসবে। এই জন্য কফ লাম পেশ কুল আওয়াজটা শক্ত করে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। হামজা জবর আ, আইন ও পেশ উ, যাল পেশ যু, আউযু। আউ আইন ও পেশ উ, এখানে মধ্যে তাবাই, ওয়াও সাকিনের আগের হরফে পেশ, পেশওয়ালা হরফকে একালিফ টান দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন আউযু, বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বি রব্বিন নাস। এখানে দেখুন নুনের উপরে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুন্নাহ করতে হবে। আর নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান, তারপরের হরফে আমি ওয়াকফ করলাম, মাদ্দে আরজি হবে, কারণ কোথাও এক আলিফ টান থাকলে এর পরের হরফে যদি থেমে যাওয়া হয় এক আলিফ টানের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে মাদ্দে আরজি বলা হয়। সহি উচ্চারণ হলো কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। আরেকটি বিষয় রয়েছে, এখানে দেখুন সিনে জের রয়েছে, জেরকে কিন্তু আমি সাকিন করে দিলাম, কারণ হলো যে হরফে আপনি ওয়াকফ করবেন বা থেমে যাবেন ওই হরফে শুধুমাত্র দুই জবর বাদে অন্য যা কিছুই থাকবে সব কিছুকে সাকিন করে দিতে হবে। তাহলে এখানে নুনে গুন্নাও হবে এবং তিন আলিফ টানও দিতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জেল্লি, কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাস। এখানেও নুনে ওয়াজিব গুন্নাহ হবে এবং মাদ্দে আরজি হবে। এক আলিফ টান, এর পরের হরফে আমি থেমে গেলাম বা অক্ফ করলাম। সহি উচ্চারণ হলো মালিকিন নাস, মালিকিন হামজাজের ই, লাম খাড়া জবর লা, হা নুন জের হিন, ইলাহিন। এখানেও নুনের উপরে তাসদিদ রয়েছে এবং এক আলিফ টান রয়েছে, পরের হরফে অক্ফ করলাম, মাদ্দে আরজি হবে। ইলাহিন নাস, ইলাহিন নাস। মিম নুন জের মিন, শিন র জবর শার, র লাম জের রিল, মিন শার রিল। এখানে একটি বিষয় রয়েছে, সেটা হলো ইকফাহ গুন্না। গুন্নার একটি নিয়ম, নুন সাকিন এবং তানউইনের চারটি নিয়ম রয়েছে, সেই নিয়মের একটি নিয়ম হলো ইকফা। ইকফা অর্থ গোপন করে পড়া। নুন সাকিন বা তানউইনের পরে ইকফার পনেরোটি হরফ রয়েছে, এই পনেরোটি হরফের যে কোনো একটি যদি আসে তাহলে নুন সাকিন বা তানউইনকে নাকের ভিতরে নিয়ে গোপন করে পড়তে হবে। যেমন মিন থেকে এখানে হয়ে যাবে মিং, অনেকটা বাংলায় অনেশ্বরের মতো। সহি উচ্চারণ হলো মিং শাররিল, মিং শাররিল। এই যে নাকের মধ্যে নিয়ে গোপন করলাম, এটাকেই ইকফা গুন্না বলা হয়। মিং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাস। এখানেও মাদ্দে আরজি হবে এবং নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। সহি উচ্চারণ হলো মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সম্মানিত হাজিরিন, আপনাকেই বলছি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে অথবা আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাযী, এখানে দেখুন আলিফের উপরে কিছুই নেই, অতিরিক্ত একটি জবর বসিয়ে নিতে হবে, তখন উচ্চারণ হবে হামজা লাম জবর আল, লাম জবর লা, যালিয়া যে জি, আল্লাযী, আল্লাযী। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, উই সু। এই শব্দটা অধিকাংশ লোকে ভুল উচ্চারণ করে, বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে কিভাবে সহি উচ্চারণ হবে। আবার ভালো করে দেখুন, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, you was, wow জের we, scene পেশ সু, উই সু, you was we সু, you was we সু, you was we সু। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফায়াজের ফি মাদ্দে তাবাই, সদ পেশ সু, দাল ও পেশ দু, সুদু, এখানেও মাদ্দে তাবাই এক আলিফ টান, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাস, ওয়াজিব গুন্না এবং মাদ্দে আরজি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তাজেত্তি, মিনাল জিন্নাতি, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াজিব গুন্নাহ এবং মাদ্দে আরজি হবে, সহি উচ্চারণ হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে চলুন আমি এই সূরাটি মশক করাই দিই, আপনি আমার সাথে সাথে পড়ে নেবেন। বলুন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, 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 আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে সবক থাকবে সূরা ফালাক। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের ছবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, যেখানে তাজউইদের পরিপূর্ণ নিয়মের আলোচনা করা হয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, শব্দে শব্দে কোরআন শিক্ষার একটি কোর্স রয়েছে, বানান করে কোরআন শিক্ষার একটি কোর্স রয়েছে। এই সকল ভিডিওগুলি যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।